আজকের গল্পটি অত্যন্ত চমৎকার, অদ্ভুত এবং শিক্ষণীয়। যারা যারা আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলের সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন আজকের গল্প শুরু করা যাক। এক ছিল এক পরী, নাম তার লায়লা। সে থাকত আকাশের অনেক ওপরে, মেঘের মাঝে, নূরপুর পরীদের রাজ্যে। সেই রাজ্যটা ছিল রঙিন ফুল, ঝলমলে আলো আর মিষ্টি হাসিতে ভরা। সেখানে প্রতিটি পরীর একটা করে কাজ ছিল। কেউ বৃষ্টি নামাত, কেউ ফুল ফোটাত, কেউ তারার আলো জ্বালাত। কিন্তু লায়লার একটা বিশেষ কাজ ছিল। সে মানুষের স্বপ্নে আনন্দ ছড়াত। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, সে নরম পালকের পাখা মেলে উড়ে যেত পৃথিবীতে আর শিশুদের মিষ্টি স্বপ্ন দেখাত, রঙিন বেলুন, চকলেট পাহাড় আর হাসি খুশি মুখ। একদিন রাজ্যের অন্য প্রান্তে থাকা আরেক রাজ্য, নাম দুঃখপুর। সেখানে থাকত আর এক পরী, যারা। কিন্তু যারা ছিল খুবই একা। তার রাজ্যে আলো ছিল না, ফুল ফুটত না, আকাশও ছিল ধোঁয়াটে। তার কাজ ছিল মানুষের দুঃখ জমা রাখা। কেউ কাঁদলে, কেউ কষ্ট পেলে সেই দুঃখগুলো সে তার ছোট পাত্রে জমিয়ে রাখত। ধীরে ধীরে যারার মনটাও ভারী হয়ে গেল। সে ভাবল, আমি যদি একটুখানি আলো পেতাম তবে আমিও হাসতে পারতাম। তাই এক রাতে সে উড়ে গেল নূরপুর রাজ্যে লায়লার কাছে। লায়লা তখন মানুষের স্বপ্নে আনন্দ বিলাচ্ছিল। যারাকে দেখে অবাক হয়ে বলল, তুমি তো দুঃখপুরের পরী, এখানে কেন? যারা লজ্জা পেয়ে বলল, আমি একটু আলো চাই, আমার রাজ্যটা অন্ধকার হয়ে গেছে। লায়লা কিছুক্ষণ চুপ হয়ে রইল, তারপর বলল, আলো শুধু নেওয়াতে নয়, দেওয়াতেও জন্মায়। এই বলে সে যারার হাতে এক মুঠো আনন্দের ঝিলিক দিয়ে বলল, এই আলো তুমি তোমার রাজ্যে ছড়াও, দেখবে জাদু ঘটবে। যারা ফিরে গেল দুঃখপুরে, আর যখন সে সেই ঝিলিকগুলো ছিটিয়ে দিল, তখন অদ্ভুত কিছু ঘটল। রাজ্যের আকাশে প্রথমবারের মতো তারা জ্বলে উঠল, ফুল ফুটল, আর মানুষের দুঃখ একটু একটু করে হালকা হতে লাগল। পরদিন সকালে দুটো রাজ্যই ঝলমল করছিল।